আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই যে অনেকদিন পর আপনাদের ভিডিওটা রান্নার দেখাতে পারিনি, আজকের থেকে রান্না শুরু করব। তো এই যে আমি আজকে রুই মাছের পাতলা ঝোল করব, ডিম ভর্তা করব আর কাবিল কচুর ডুগা ভাজি করব। আপনারা সবাই দেখতে থাকুন। প্রথমে কাবিল কচুর ডুগাটা ভাজি করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের উপরে প্রথমে দিয়ে দেব শুকনা মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন, এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। পেঁয়াজটা আমি একটু বাদামি কালার করে ভেজে নেব, তারপরে ওর ভিতরে ঢেলে দেব। পেঁয়াজের ভিতরে একটু লবণ দিয়ে দেব যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। এর ভিতরে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম একটু। এখন আমি ডুগাটা ঢেলে দেব। আমার কাবিল কচুর ডুগাটা ভাজা হতে হতে আমি মাছে নুন হলুদ মাখাই নেব। এই যে আমার ডুগাটা ভাজা হয়েই গেল, আর একটু হবে, আর একটু হলেই নামাই ফেলবো। আমার কাবিল কচুর ডুগাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই ফেলবো। এটাকে কেউ বলে দুধ কচু, কেউ বলে মৌলবি কচু, কেউ বলে কাবিল কচু, তো আমরা কাবিল কচুই বলি। মাছ ভাজার জন্য এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেব। মাছটা এবার আমি উল্টাইয়ে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা আমি উঠাই নেব। রান্নাঘরে এত ধক, ফ্যান ছেড়ে দিয়েছি, তাও হলো ধকের জ্বালায় কথা বলতে পারছি না। বাকি যে মাছগুলো ছিল ওই মাছগুলো এবার আমি ভেজে নেব আবার। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বাকি মাছগুলো উঠাই নেব। মাছ ভাজা হয়ে গেল। এবার ভাজা তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দেবো আমি। পেঁয়াজ, সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, পানি দিয়ে দিলাম, জিরা বাটা।
কষানোর মধ্যে কাঁচামরিচ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের পানি দেব। ঝোলটা ফুটে গিয়েছে, এবার আমি মাছ দিয়ে দেবো। আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামাই ফেলবো। নামানোর আগে একটু জিরে ভাজা গুঁড়ো করে দিয়েছি, এবার আমি নামাই ফেলবো। বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে। আমার রান্নার ভিডিওটা এতদিন বন্ধ ছিল কারণ আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো। ফোনটা সারাতে কিছুটা সময় লাগলো, এই কারণে ভিডিও করা হয়নি। তা আজকের থেকে দেখতে পারবেন আমার রান্নার ভিডিও। বন্ধুরা, এবার সিম ভর্তা করব আমি। পেঁয়াজ, মরিচ, লবণ, সরষার তেল দিয়ে সিমটা এবার ভর্তা করে নেব। গরম গরম ভাত আর গরম গরম সিম ভর্তা হেভি সুস্বাদু। বন্ধুরা, আমার সিম ভর্তা হয়ে গেছে। এই যে রুই মাছের ঝোল, সিম ভর্তা আর কাবিল কচুর ডুগা ভাজি। আপনাদের কাছে যদি আমার রান্নার ভিডিওটা ভালো লেগে থাকে তাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।